আল্লাহর দয়া এমন হবে সারা জাহাতে।
আলহামদুলিল্লাহ, এখানের পরিবেশ দেখে আমার খুব সুন্দর ভালো লাগলো। তিন দিনের সুন্নতে পড়া ইজতেমার ময়দানে এসে আমি খুব আনন্দিত এবং গর্বিত। সুন্নিয়তের উপর সমস্ত কিছু পরিচালনা হইতেছে।
আমি তিন দিনে সুন্নতে পাড়া এই সুন্নি ইজতেমাতে এসেছি, আজকে দ্বিতীয় দিন। আলহামদুলিল্লাহ তাআলা এই সুন্নতে পাড়া ইজতেমা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই ইজতেমাতে আমার মাদ্রাসার প্রতিষ্ঠাতা নোয়াখালী পদুয়া দায়রা শরীফের সাজ্জাদা নাসিন আল্লামা শাহ সুফি সৈয়দ আব্দুল মুক্তাদের হোসাইনি রহমতুল্লাহ আলাই এটাকে পূর্ণাঙ্গভাবে সমর্থন করেছেন। দাওয়াত ইসলামের এই কাজ উত্তরোত্তর সমৃদ্ধি হোক, আমরা মনে প্রাণে সেটা বিশ্বাস করি এবং আমাদের মন প্রাণ উজাড় করে আমরা দাওয়াত ইসলামের কাজ করব।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। বাংলাদেশে দাওয়াত ইসলামী তিন দিনের সুন্নতে ভরা ইজতেমায় হাজির হতে পেরে নিজেকে মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ইজতেমায় আমি আমার দরবার থেকে লোক দিয়েছি, সহযোগিতা করেছি, আরও সহযোগিতা করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ। আগামীতেও ইজতেমায় শরিক হওয়ার ইচ্ছা আছে, যদি মালিক হায়াতে বাঁচিয়ে রাখেন।
আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আজ বাংলাদেশের জমিনের মধ্যে দাওয়াত ইসলামের মাধ্যমে যেই তিন দিনের ইজতেমা হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ এটার মাধ্যমে বাংলাদেশের সুন্নিয়তের মাঝে যে একটা যে ভ্রাতৃত্ববোধের সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ এটা তো অবশ্যই হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানিল্লাহি তাআলা আজমাইনদের শিক্ষা। আমি আজকের এই তিন দিনের ইজতেমার মধ্যে সবাইকে ধন্যবাদ জানাবো যারা আজকের এই তিন দিনের ইজতেমার মধ্যে এসে এই ইজতেমাকে সফলতা করেছেন। আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করছি।
আল্লাহর দয়া এমন হবে সারা জাহাতে। হে দাওয়াতে ইসলামি তোমার সুনাম হয়ে যাক, হে দাওয়াতে ইসলামি তোমার সুনাম হয়ে যাক।